কনুই বেয়ে গড়াচ্ছে রস, আনন্দে চোখ বোজা, আমের সাথে লেপ্টে আছো, ব্যাপার সরল সোজা। নানান জাতের এত যে আম ঝুলতে দেখো গাছে, সে আম পাকার পাকা খবর রয়েছে কার কাছে? একসাথে সব আম পাকে না, কেউ পরে কেউ আগে, সময় মতো আম খেতে তো খবর রাখা লাগে। আমের ভেতর গোবিন্দভোগ সবচেয়ে আগে পাকে, পঁচিশে মের পরে এটার সুবাস লাগে নাকে। পাকার তালিকাতে জানো এরপরে কে আসে? গোলাপ ফুলের গন্ধ নিয়ে মিষ্টি গোলাপখাসে। জুনের শুরুর অর্থ হলো গোপাল ভোগের পাকা, হলদে সবুজ আমের ভেতর পাতলা আটি রাখা। তাড়াতাড়ি পাকতে বলে মিছেই বাড়াও জ্বালা, রানী পছন্দটার পরে হিমসাগরের পালা। ক্যালেন্ডারে পনেরো জুন ল্যাংড়া পাকা ধরে, হাড়ি ভাঙা লক্ষণভোগ পাকবে এটার পরে। লাভ হবে না পাকো বলে আমগুলোকে ঠেলে, আম্রপালি পাকবে জুলাই এলে। বাকি সবার পাকা শেষে ফজলি ও আশ্বিনা। হিসাব ছাড়া আম খাওয়া যায়? এর উত্তর জি না।